ঠিক আছে।
Dipa maayer boromakali part 1 ভিডিওতে তোমাদের বলেছি
বাতাসা নিয়ে আসবি, কুমড়ো সর্ষে নিয়ে আসবি, তোর যতটা জায়গা।
দীপা মায়ের বাড়ি বড়মার মন্দিরে আসতে চাইছো। আমি এখন চলে এসেছি দীপা মায়ের বাড়ির গলিতে। ও দীপা মা পুজোতে কটায় বসে এবং মাত্র 1 টাকার কয়েন দিলেই আর না।
এবং দীপা মা বড়মার আসনে বসে কি কি
আজ এই ভিডিওতে তোমাদের বলবো দীপা মা ভরে বসলেই বলে দেবেন বড়মার মন্দিরে কিভাবে তোমরা আসবে। এই হলো সেই দিঘি। এই দিঘিতে এই তিনটি ঘটেই আছে তিনটি ত্রিশূল। এই জাগ্রত বড়মার ভর আসে দীপা মায়ের শরীরে।
বড়মার বাড়ি, এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ পিছন দিকে, এই গলিতে ঢুকেই তোমরা আশা করি বুঝতে পারবে যে এই বড় মা কতটা জাগ্রত।
বড়মার মন্দিরের ঠিকানা বাজার থেকে মাত্র 3 মিনিট হাঁটা পথে। রোগ জ্বালা বা কোনো সমস্যার কথা জানতে চাইলে 1 টাকার কয়েন মায়ের স্থানে ভাবে তিনি মায়ের মন্দিরে নিজেকে সঁপে দিয়েছেন। ও বিশ্বাস নিয়ে তোমরা বড়মার মন্দিরে আসতে পারো। দীপা মায়ের এই জাগ্রত বড়মা তালপাতার ছাউনির এই ঘরেই থাকতে চায় বা সমস্যা কাটানোর জন্য। হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি দীপা মায়ের বাড়ির গলিতে। কে এই দীপা মা সেই নিয়ে তোমাদেরকে আগের ভিডিওতে সবই বলেছি। আমি তোমাদের এর আগে দীপা মায়ের বড়মা কালী পার্ট 1 ভিডিওতে তোমাদের বলেছি দীপা মা কীভাবে বড়মাকে পেয়েছে, মা কিভাবে পুজো করে। মাত্র 1 টাকার কয়েন দিলেই আর নাম বললেই দীপা মা ভক্তদের সমস্যাটা ঠিক কোথায় আছে এবং সমস্যা সমাধানের কথা সবই বলে দিতে পারেন। আজ এই ভিডিওতে তোমাদের বলবো দীপা মা পুজোতে কটায় বসে এবং কবে কবে ভক্ত দেখেন এবং দীপা মায়ের বাড়ি বড়মার মন্দিরে কিভাবে তোমরা আসবে।
Hello friends, welcome back to my channel Tunai official AG. আজ আমি এসেছি হাটগোবিন্দপুরের জাগ্রত বড়মার কাছে। তো বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছ আমার পেছনে যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে দীপা মায়ের ঘর। তো দীপা মা শনি এবং মঙ্গলবার ভরে পড়েন, বড় মায়ের ভরে পড়েন এবং সেই ভরটা তোমাদেরকে দেখাবো আজকে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, এবং তোমরা আশা করি বুঝতে পারবে যে এই বড় মা কতটা জাগ্রত। এই পুরো ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা। এবং এই হচ্ছে বড় মার বাড়ি। এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ পিছন দিকে, এই গলিতে ঢুকেই বাঁ পাশেই হচ্ছে দীপা মায়ের বড়মা কালীর মন্দির, দীপা মায়ের প্রতিষ্ঠিত বড়মা কালীর মন্দির। চলো তোমাদেরকে দীপা মায়ের মন্দিরটাও তোমাদের দেখাই। তোমরা অনেকেই হয়তো দীপা মায়ের কথা শুনেছো, আবার অনেকেই শোনোনি। তাই আজ তোমাদের দেখাবো যে দীপা মায়ের কেমন ভর হয় এবং দীপা মা বড়মার আসনে বসে কি কি বলতে পারে, কতটা জাগ্রত এই বড় মা, সবই এই ভিডিওতে থাকবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা।
এবার দীপা মায়ের বাড়ি প্রবেশ করি এবং বড় মাকে দর্শন করি। এই জাগ্রত বড়মার ভর আসে দীপা মায়ের শরীরে। প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবার দীপা মায়ের শরীরে বড়মার ভর হয়। দীপা মা বেলা 12টায় পুজোয় বসেন। তোমরা যারা বড় মাকে বিশ্বাস ও ভরসা করে দীপা মায়ের বাড়ি বড়মার মন্দিরে আসতে চাইছো, তারা শনি বা মঙ্গলবার আসতে পারো। বেলা 12টার সময় দীপা মা পুজোয় বসেন। তোমরা এখন দেখতে পাচ্ছ দীপা মা বড়মার পুজো করছেন। আর যে ঘটে পুজো করছেন ওই ঘরটি হলো পদ্মাবতীর ঘট, আর মাঝের ঘরটি বড়মার ঘট। আর ঠিক দীপা মায়ের ডান পাশে প্রথমে যে ঘরটি রয়েছে ওটা হলো মহাদেবের ঘট। এই তিনটি ঘটেই আছে তিনটি ত্রিশূল, আর এই মাঝে যে ত্রিশূলটা রয়েছে এটি হলো বড়মার ত্রিশূল। এই ত্রিশূলটি দীপা মা ব্যবহার করেন। আগের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণটাই আমি বলেছি দীপা মা কিভাবে বড় মাকে পেয়েছেন। এই ভিডিওতে আমি তোমাদের বলবো hatgobindapur dipa মায়ের বাড়ির বড়মার মন্দিরে তোমরা কিভাবে আসবে। বড়মার মন্দিরের ঠিকানা কালনা রোড, হাটগোবিন্দপুর বাজার থেকে মাত্র 3 মিনিট হাঁটা পথে দিঘির পাড়েই দীপা মায়ের বাড়ি বড়মার মন্দির। চলো তোমাদের দীপা মায়ের বাড়ির পথ দেখিয়ে নিয়ে যাই। এটা হলো হাটগোবিন্দপুর বাজারের বড়মার মন্দির। এই বড়মার মন্দির থেকে ডান পাশে এই যে ঢালাই রাস্তাটা ঢুকে যাচ্ছে, ঠিক এইভাবেই তোমাদেরকে আসতে হবে দীপা মায়ের বাড়ির বড়মা কালী মন্দিরে। এইভাবেই চলে আসবে দীপা মায়ের বাড়ি। এটাই হলো দীপা মায়ের বাড়ি। দেখো ভক্তরা এসে মায়ের বাড়ির বারান্দায় বসে আছে। আর এই হলো সেই দিঘি, বললাম দিঘির পাড়েই হচ্ছে দীপা মায়ের বাড়ি, বড়মার মন্দির। এই হলো সেই দিঘি। এই দিঘি থেকে জল নিয়েই দীপা মা বড়মার পুজো করেন। তোমাদের চিনতে অসুবিধা হলে হাটগোবিন্দপুর বাজারে যে বড়মা কালীর মন্দির আছে, সেই বড়মা কালী বাঁদিকে মন্দির পড়বে, আর ডান পাশেই ঢালাই রাস্তা দিয়ে আমি তোমাদের দেখালাম, ঢুকে গিয়েই তোমরা এখানে কাউকে জিজ্ঞাসা করবে যে দিঘির পাড়ে দীপা মায়ের বড়মার মন্দির যাব, তাহলেই তোমাদেরকে দেখিয়ে দেবে।
বড় মার মন্দিরে দীপা মা যখন ভরে পড়ে তখন তোমরা রোগ জ্বালা বা কোনো সমস্যার কথা জানতে চাইলে 1 টাকার কয়েন মায়ের স্থানে রেখে নাম বললেই তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার কথা বা রোগ জ্বালার কথা দীপা মা ভরে বসলেই বলে দেবেন এবং তার সমাধানের জন্য কি করতে হবে সেটাও দীপা মা বলে দেবেন। বিনিময়ে দীপা মা কিছুই চান না, তিনি শুধু শনি এবং মঙ্গলবার ভক্ত দেখেন। নিঃস্বার্থভাবে তিনি মায়ের মন্দিরে নিজেকে সঁপে দিয়েছেন ভক্ত দেখার জন্য। তোমরা বড় মার পুজো দিতে চাইলে পুজোর জন্য যা যা লাগে সেই সামগ্রী তোমরা আনতে পারো। এছাড়া তোমাদের যদি কোনো সমস্যার সমাধানের জন্য মা কিছু আনতে বলে সেটা তোমরা হাটগোবিন্দপুর বাজার থেকে নিয়ে এসেও এখানে দিতে পারো। তার চেয়ে আর কিছুই লাগে না, শুধু তোমাদের সমস্যার সমাধানের জন্য যেটা লাগবে সেটাই মা তোমাদেরকে আনতে বলবেন। ভক্তি ও বিশ্বাস নিয়ে তোমরা বড় মার মন্দিরে আসতে পারো। দীপা মায়ের এই জাগ্রত বড় মা গরিব দীপা মায়ের বাড়িতে টিন দিয়ে ঘেরা এবং তালপাতার ছাউনির এই ঘরেই থাকতে চায়। ভক্তরা মন্দির গড়ে দিতে চাইলেও বড় মা সেটা চায় না। দীপা মা বড় মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করেন, তার জন্য কোনো মন্ত্র তিনি পাঠ করেন না। আরেক ঝলক দেখে নাও দীপা মা বড় মার ভর পড়ে কিভাবে ভক্ত দেখছেন।
কিন্তু কিছুই তো ধরে রাখতে পারছিস না।
না মা না, আমার কাজগুলো চলে যাচ্ছে মা, ওই জন্য না।
অনেক আশা নিয়ে তো সেই কাজে বেরিয়ে যাচ্ছিস, কিন্তু ধরে রাখতে পারছিস না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কি করে কি হবে মা, তুমি বলে যাচ্ছ, করে দাও মা।
কোনো উন্নতি তো নেই গো বাড়িতে, শুধু অশান্তি।
না মা না, তো তুমি দেখ। হ্যাঁ হ্যাঁ, তো অশুভ শক্তি জিনিসটা দেখতে পাচ্ছ না মা?
তোর কাছে কাছে ঘুরে তুই দেখতে পাস,
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা কি করে যাবে মা?
বাড়িতে কোনো কাজকর্ম তো কিছুই করিস নি।
না করি না, একজনা বলেছিল তো আমার একটু বিশ্বাস হয় না, বলছে 5000 টাকা নেবো।
সে তো কাজ করার আগেই তোর টাকা অঙ্ক বলে ফেলেছে।
হ্যাঁ তো বলেছি তো এত টাকা হবে, ঠিক হবে কি কাজটা? ও তান্ত্রিক বটে একজন।
তোর বাড়িতে সে এসেছিল তো?
হ্যাঁ।
সে দেখে যাওয়ার পর আরো তো বেশি অশান্তি হচ্ছে রে।
তো আমি কি করাবো কাজটা না করাবো না? তাহলে আপনি ঠিক করবেন, যদি করেন তো ভালো তাহলে।
তোর যদি মন হয় তুই এখান থেকে করবি, তাহলে তুই করবি।
হ্যাঁ।
যদি বলিস যে তুই অন্য জায়গায় করবি সেটাও করতে পারিস, আমি তোকে কোনো জোর করবো না।
তোমার তুমি যদি পারো তুমি তাহলে করে দাও।
বাড়িতে কাজ কর, বাড়িটাকে বাগিয়ে নে, বেঁধে নে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
কাজ করবি তুই?
হ্যাঁ, আমি করবো মা, বলুন কী লাগবে না লাগবে, কী করতে হবে, তাহলে আমি আসবো।
5টা ঘট আনবি, 5টা ত্রিশূল আনবি, 5টা পেরেক আনবি, 5টা কড়ি আনবি, 5টা সুপারি, 5টা চেলি কাপড়, 5টা থান সিঁদুর, 5টা তীর্থ সিঁদুর আনবি, 5টা জবা ফুল আনবি, লাল জবা নিয়ে আসবি, ধূপ বাতাসা নিয়ে আসবি, ধুনো সর্ষে নিয়ে আসবি।
আচ্ছা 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 আচ্ছা।
তোর যতটা জায়গা তুই ততটা পরিমাণে তুই ধুনো আর সর্ষে নিয়ে আসবি, বুঝতে পেরেছিস?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দুটো বাড়ি আছে মা, এই বাড়ি একটা ওই বাড়ি একটা।
তুই কোন বাড়িতে বসবাস করিস?
আমি দালান বাড়িতে করি আমি।
যেই বাড়িতে তোর অশান্তি বেশি, কোনো উন্নতি নেই, আয় উন্নতি আয় করছিস কিন্তু উন্নতি করতে পারছিস না, সেই বাড়িটাই আগে কর, বুঝতে পেরেছিস?
না মা না। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে মা।
আছে তো একটা মাদুলি আনবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমরা শুনতেই পেলে সমস্যা সমাধানের জন্য বা সমস্যা কাটানোর জন্য যা যা লাগছে শুধু সেটাই নিয়ে আসতে হচ্ছে। দীপা মায়ের বাড়ি থেকে হাটগোবিন্দপুর বাজার মাত্র 2 মিনিট। তোমরা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারো। কঠিন সমস্যা না থাকলে মায়ের পুষ্প ও জলেই কাজ হয়। তোমাদের মনে বিশ্বাস ও ভক্তি থাকলে তোমরা বড়মার মন্দিরে এসে পুজো দিতে পারো। বড়মা দীপা মায়ের বাড়ি এই ছোট্ট কুটিরেই সন্তুষ্ট।